আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি এই মরিচ গাছটা লাগানোর সময় ভিডিও দিয়েছিলাম, আমি এর মাঝখানে আর উঠতে পারিনি, যেহেতু আমার পায়ের সমস্যা ছিল। আজকে প্রায় 3 মাস পর আমি ছাদে উঠলাম। মরিচ গাছ লাগিয়ে আর উঠতে পারিনি। এই যে সেই মরিচ গাছে আজকে দেখলাম অনেকগুলো মরিচ ধরে আছে, দেখে কিন্তু খুব ভালো লাগলো। এই যে কালো কালো মরিচ, এগুলো খেতে কিন্তু সেই স্বাদ। আর বেগুন গাছটা নষ্ট হয়ে গিয়েছে, বেগুন ধরে একদম বেগুন পেকেও গিয়েছে। এই যে এই পাকা বেগুনটা আমি আবার লাগাবো, লাগালে এখন বীজ থেকে আবার গাছ হবে। আর ড্রাগন গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, একদম পানির ট্যাঙ্কের ওই পাশে চলে গেছে। আর এখানে বেগুন গাছ, এই যে বেগুন গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর বেগুন গাছে ফুলও চলে এসেছে, বেগুনও ধরবে কিছুদিনের মধ্যে। তো বন্ধুরা, আমার মরিচ গাছের আপডেট কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share করে দিবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।